আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষার সাজেশনমূলক টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা মডেল দুইয়ের এক কথায় উত্তর যে প্রশ্নগুলো রয়েছে ষোলো থেকে পঁচিশ পর্যন্ত এগুলো আলোচনা করব। আমরা পূর্বের ভিডিওতে এক থেকে পনেরো পর্যন্ত এমসিকিউ সলভ করেছিলাম। তাহলে চলো ষোলো থেকে পঁচিশ পর্যন্ত যে অঙ্কগুলো দেওয়া আছে এগুলো সলভ করি। শিক্ষার্থীরা ষোলো নম্বর খেয়াল করো, এখানে বলা হয়েছে যে কোনো উপাত্তের সর্বোচ্চ মান ছিয়াশি ও পরিসর বিয়াল্লিশ হলে সর্বনিম্ন মান কত? পরিসর বের করার সূত্রটা এখানে লাগবে। পরিসর মানে সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ এক। পরিসর যেহেতু আমাদের বিয়াল্লিশ দেওয়া আছে, তো এই সোজা আমরা বিয়াল্লিশ লিখে নিয়েছি, তারপর সমান চিহ্ন দিয়েছি, সর্বোচ্চ মান ছিয়াশি দেওয়া আছে এটাও লিখেছি, তারপর বিয়োগ সর্বনিম্ন মান বের করতে বলা হচ্ছে, তো জাস্ট ওইটাই লিখেছি, এটার কোনো চেঞ্জ নাই, যোগ এক। ডান পাশে অর্থাৎ সমানের ডান পাশে মাইনাস সর্বনিম্ন মান আছে, এটা বাম পাশে নিয়ে আসলে প্লাস সর্বনিম্ন মান হবে। তারপর ডান পাশে ছিয়াশি প্লাস এক আছে, যোগ করলে হবে সাতাশি। বাম পাশ থেকে বিয়াল্লিশ ডান পাশে গেলে মাইনাস বিয়াল্লিশ হবে, সাতাশি থেকে বিয়াল্লিশ বিয়োগ করলে হবে পঁয়তাল্লিশ। এটাই হচ্ছে সর্বনিম্ন মান। সতেরো নম্বর, three x plus two into two x minus three equal zero সমীকরণে চলকের সর্বোচ্চ ঘাত কত? চলকের সর্বোচ্চ ঘাত বের করতে গেলে আমাদের এটা গুণ করা প্রয়োজন। আমরা পুরোটা গুণ করব না, টেকনিক খাটাবো। এখানে দেখো থ্রি এক্সের সাথে টু এক্স গুণ করো, থ্রি এক্সের সাথে যদি টু এক্স গুণ করি তিন দোকানে ছয় হবে, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার। তাহলে চলক এক্স এর সর্বোচ্চ ঘাত দাঁড়াচ্ছে হচ্ছে দুই, উত্তর হবে দুই। এবার আঠারো নম্বর দেখো, দশ একক দৈর্ঘ্য ও ছয় একক প্রস্থ বিশিষ্ট কোনো কাগজকে দৈর্ঘ্য বরাবর ঘুরিয়ে সিলিন্ডার বানানো হলে সিলিন্ডারের বৃত্তাকার অংশের পরিধি কত হবে? তোমাদের পাঠ্য বইয়ে নিয়ে যাই একটু। এখানে দেখো একটা কাগজ দেখতে পাচ্ছি আমরা, যেটার দৈর্ঘ্য হচ্ছে তিরিশ সেন্টিমিটার আর প্রস্থ হচ্ছে একুশ সেন্টিমিটার। তো এই কাগজকে দৈর্ঘ্য বরাবর ঘুরিয়ে সিলিন্ডার বানানো হয়েছে। দৈর্ঘ্য বরাবর যদি ঘোরানো যায় তা এইটা পাকিয়ে যাবে বা রোল হয়ে যাবে। অর্থাৎ এক কথায় দৈর্ঘ্য বরাবর কাগজকে ঘুরিয়ে সিলিন্ডার বানাতে বললে প্রস্থটা এরকম পাকিয়ে যাবে। যেটা পাকিয়ে যাবে সেটা কি বৃত্তের পরিধি, ঠিক আছে? তাহলে কোন অংশটা পাকিয়ে গেল? প্রস্থটা পাকিয়ে গেল, তাহলে প্রস্থ হবে পরিধির সমান। এখানেও সেম জিনিস, ছয় একক প্রস্থ দেওয়া আছে, তো এইটাই হবে পরিধি। উত্তর দেখো, দৈর্ঘ্য বরাবর ঘুরিয়ে সিলিন্ডার বানালে প্রস্থ ছয় একক হবে পরিধির সমান। উনিশ নম্বরে পি প্লাস কিউ তার পাওয়ার হচ্ছে তিন দেওয়া আছে এবং পি প্লাস কিউ তার পাওয়ার দুই দেওয়া আছে, এর লসাগু কত? অর্থাৎ দুইটা রাশি দেওয়া আছে, রাশি দ্বয়ের লসাগু কত হবে? আমরা জানি লসাগুর সময় সর্বোচ্চ পাওয়ার কনসিডার করতে হয়। এখানে পি প্লাস কিউ এর সর্বোচ্চ পাওয়ার তিন, এখানে পি প্লাস কিউ এর সর্বোচ্চ পাওয়ার হচ্ছে দুই। তাহলে এই দুটো রাশির মধ্যে সর্বোচ্চ পাওয়ার কোনটা? তিন। তাহলে লসাগু হবে পি প্লাস কিউ তার পাওয়ার তিন। নম্বর দেখো, বৃত্তের পরিধি দেওয়া আছে ছাপ্পান্ন দশমিক পাঁচ দুই, ব্যাসার্ধ কত? আমরা জানি পরিধি মানে হচ্ছে টু পাই আর, পরিধি টু পাই আর, পরিধি দেওয়া আছে ছাপ্পান্ন দশমিক পাঁচ দুই সমান টু পাই আর। তাহলে আমরা কি লিখতে পারি? টু পাই আর সমান ছাপ্পান্ন দশমিক পাঁচ দুই। ব্যাসার্ধ বের করতে হবে, সুতরাং আর কে রেখে বাকি আছে এখানে টু পাই, এটা ডান পাশে পার করে দেবো, ভাগ হয়ে যাবে ছাপ্পান্ন দশমিক পাঁচ দুইয়ের নিচে। তো দেখো ছাপ্পান্ন দশমিক পাঁচ দুইয়ের নিচে টু পাই ভাগ হয়ে গেছে, এখানে পাইয়ের মান থ্রি পয়েন্ট ওয়ান ফোর। এটা যদি আমরা ক্যালকুলেটরের মাধ্যমে সলভ করি তাহলে এমন দাঁড়ায় ছাপ্পান্ন দশমিক পাঁচ দুই, তাকে ভাগ করব টু ইন্টু পায়ের ভ্যালু দিয়ে। তো দুই দিয়ে যদি থ্রি পয়েন্ট ওয়ান ফোরকে গুণ করো তাহলে হবে সিক্স পয়েন্ট টু এইট। তো সিক্স পয়েন্ট টু এইট দিয়ে ভাগ করি নয় হয়, তো ব্যাসার্ধ হচ্ছে নয় সেন্টিমিটার। এবার একুশ নম্বর দেখো, একুশ নম্বরে বলা হয়েছে সমীকরণের উভয় পক্ষকে একই সংখ্যা দ্বারা গুণ করলে পক্ষদ্বয় সমান থাকে, এটা সমীকরণের কি বিধি? এখানে দেখো গুণ করার কথা বলা হয়েছে, তাহলে অবশ্যই কি হবে? গুণের বিধি হবে। এবার বাইশ নম্বর, শূন্য থেকে নয় পর্যন্ত হিসাব করতে বাইনারিতে কয় বিটের সংখ্যা প্রয়োজন? এখানে তোমাদের একটা জিনিস খেয়াল করতে হবে, প্রথম বিটের জন্য একটা ডট, দ্বিতীয় বিটের জন্য একের ডাবল দুইটা ডট, তৃতীয় বিটের জন্য দুইয়ের ডাবল চারটা ডট, চতুর্থ বিটের জন্য চারের ডাবল আটটা ডট। শূন্য থেকে নয় পর্যন্ত হিসাব করতে বলা হচ্ছে।
তো এগুলো একটু যোগ করো, একের সাথে দুই যোগ করো তিন হয়, তারপরও নয় পর্যন্ত যাচ্ছে না। আবার তিনের সাথে চার যোগ করো সাত হয়, তারপরও নয় পর্যন্ত যাচ্ছে না। সাতের সাথে আট যোগ করো পনেরো হয়। তার মানে আমরা চারটা বিট যদি ব্যবহার করি তাহলেই শূন্য থেকে নয় পর্যন্ত হিসাব করতে পারবো। তাহলে উত্তর হবে চার। এবার তেইশ নম্বর, এখানে বলা হচ্ছে যে শূন্য সহ বিট সংখ্যা পাঁচের জন্য মোট কতটি সংখ্যা পাওয়া যায়। প্রথম বিটে একটা ডট, দ্বিতীয় বিটে দুইটা, তারপর তৃতীয় বিটে চারটা, চতুর্থ বিটে আটটা, পঞ্চম বিটে ষোলোটা। যোগ করো, যেহেতু পাঁচটা বিট ব্যবহার করতে বলছে, তো এই এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর বিট পর্যন্ত ব্যবহার করেছি। এগুলো যোগ করতে হবে, এক আর দুই যোগ করলে তিন, তারপর হচ্ছে তিন আর চার যোগ করলে সাত, সাত আর আট যোগ করলে পনেরো, পনেরো আর ষোলো যোগ করলে হবে একত্রিশ। তাহলে আমরা বলতে পারি পাঁচ বিট ব্যবহার করে আমরা সর্বোচ্চ একত্রিশ পর্যন্ত সংখ্যা গণনা করতে পারি। এখানে যেহেতু শূন্য সহ কথাটা বলা হয়েছে, সুতরাং একত্রিশের সাথে এক যোগ করতে হবে, অর্থাৎ বত্রিশটি সংখ্যা গণনা করা যাবে। এবার চব্বিশ নম্বর উপাত্তের গণসংখ্যা সারণী তৈরি করতে প্রথম ধাপ কোনটি? গণসংখ্যা সারণী তৈরি করতে প্রথমেই কিন্তু আমরা পরিসর বের করে নিই। তাহলে উত্তর হবে কি পরিসর নির্ণয়। পঁচিশ নম্বর দেখো, ট্রাপিজিয়ামের উচ্চতা এইচ একক এবং সমান্তরাল বাহুযুগলের দৈর্ঘ্য যথাক্রমে একটা এ আর একটা হচ্ছে বি একক হলে ক্ষেত্রফল কত? অর্থাৎ ট্রাপিজিয়ামের উচ্চতা ও সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য এখানে দেয়া আছে, ক্ষেত্রফল বের করার সূত্রটা কি? আমরা জানি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান হাফ গুণ সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল গুণ উচ্চতা। এখানে সমান্তরাল বাহু হচ্ছে এ আর হচ্ছে বি। তো আশা করি তোমরা এই প্রশ্নগুলোর উত্তর বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে মডেল দুইয়ের খ বিভাগের প্রশ্নগুলো আলোচনা করব ইনশাল্লাহ।